Hey guys, welcome back to my channel Kaumodi's Vlog. আমার আরও একটা ব্লগে সবাইকে স্বাগত। আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। জার্নিটা ছিল আরও দুই বছর আগে। আমি একটা প্রাইভেট ফাইন্যান্স কোম্পানি বা ব্যাংক বলতে পারো, সেখানে কাজ করতাম এজ এ পার্সোনাল লোন হিসাবে, একটা এক্সিকিউটিভ হিসাবে। যেহেতু আমার ছোটোর থেকে আমার টিচার হওয়ার স্বপ্ন ছিল, তো ওই প্রফেশনটা আমার খুব একটা ভালো লাগতো না। খালি ভাবতাম আমার যেটা স্বপ্ন কবে সেটা পাশ করতে পারবো। তাই আমি সেই পরীক্ষাটা দেওয়ার জন্য আমি স্যারের কাছে রিকোয়েস্ট করি আমাকে কিছু দিন ছুটি দেওয়ার জন্য, মানে আমার টিএসএম ম্যানেজারের কাছে। কিন্তু উনি এতদিন ছুটি দিতে চায়নি। তারপর আমার যে টিএসএমের নিচে ম্যানেজার থাকে, উনি ম্যানেজারকে রাজি করায়, তাও ছুটি দিয়েছিল। তুমি ডেইলি অফিস করতে হবে, দুটোই তোমার ছুটি হবে, তুমি তারপর সেই টাইমে তুমি পড়াশোনা করবে, তারপর পরের দিন আবার তুমি অফিস জয়েন করবে। ওইটুকুই টাইমে বাড়ি এসে পড়াশোনা করা একদম পসিবল হচ্ছিল না আমার কাছে, যার জন্য আমি একটা কোচিং নিই। অফিস থেকে ডাইরেক্ট আমি কোচিং করি, কোচিং করে ডাইরেক্ট আবার বাড়ি আসি। বাড়ি আসতে আসতে প্রায় সাতটা বেজে যেত। আমি ওই সময়টা খুব কষ্ট করেছি। ছিল টেটের ভেরিফিকেশন।
কোকরাঝার থেকে আসার পর আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ বহুত টায়ার্ড ফিল করছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম। এখন এই যে রেডি হয়ে যাচ্ছি এক জায়গায়, আমার ননদের বাড়ি। আজকে নিমন্ত্রণ আছে আমাদের বাড়ির তিনজনেরই, আর শাশুড়ি মার, আমার, তারপরে হচ্ছে আমার হাজব্যান্ডের। তো আমি আর শাশুড়ি মা আগে যাব, যেহেতু খালি বাড়ি রাখে যাওয়া একদমই সম্ভব হবে না, তো আমরা আগে যাব। আমরা আসার পর আমার হাজব্যান্ড যাবে। তো চলো আমার ননদের বাড়ি যাওয়া যাক।
তো পরীক্ষার দুই দিন আগে আমার ম্যানেজার ছুটি দিয়েছিল, দুই দিন রেস্ট করে পরীক্ষা দেওয়ার জন্য, ওই ছুটিটাই পেয়েছিলাম। তারপর আমি রীতিমতো পাশ করি। তারপরে এই যে আজকে ভেরিফিকেশনে গিয়েছিলাম কোকরাঝাড়ে, ডকুমেন্টস দেখলো আর ম্যাম ওরা জিজ্ঞাসা করলো যে ভেরিফিকেশন করেছিল যে তুমি কোথায় চাকরিটা নিতে চাও। আমি বলছি আমার ডিস্ট্রিক্টে, জানি না চাকরিটা আদৌ হবে কি না, তোমরা অবশ্যই আশীর্বাদ করো যাতে আমার চাকরিটা হয়ে যায়। তারপর ননদের বাড়ি আসলাম, দেখতেই পেলে ননদ আর ননদের জামাই রান্না করছিল আমাদের জন্য, আমার আমার হাজব্যান্ডের জন্য। আর মাকেও নিয়ে গেলাম, কারণ মা একা বাড়িতে থাকা সম্ভব হবে না, যেহেতু দুজনকে নিমন্ত্রণ করেছে। তারপরও মাকে আমরা নিয়ে চলে যাই। আর মাও এখানে রান্নাবান্না করছে। আর এটা হচ্ছে আমার ভাগনা ননদের ছেলে, আর বাপ বেটা একসাথে বসেছিল। আর আবার মাও এসে গেল এখানে। আর এখানে দেখো জামাই আমাদের জন্য খাবার বেড়ে দিচ্ছিল। বিয়ের পর প্রথম এটা আমার নিমন্ত্রণ। বিয়ের পর মানে সেরকম কেউ নিমন্ত্রণ আমার করে খাওয়ায়নি। তারপরে এই যে ননদ নিমন্ত্রণ করলো, কারণ ননদের জামাই বাইরে থাকে চাকরি সূত্রে, যার জন্য এতদিন হয়তো নিমন্ত্রণ করেনি।
জামাই আসার পরে করলো। তোমরা তো দেখতে পেলে আগের ক্লিপটায় যে অনেক মানুষ ছিল কোকরাঝার, হাজার হাজার মানুষ পাশ করেছে। জানি না সবাই চাকরিটা পাবে কি না, কিন্তু সবারই তো ভেরিফিকেশন হলো। তোমরা আশীর্বাদ করো যাতে কষ্টে আমার এত কষ্টের ফলটা সার্থক হয়। সত্যি ওই দিনগুলো আমি ভুলবো না। অনেক কষ্ট করেছি, অফিস করে ডাইরেক্ট আমি কোচিং সেন্টারে আসছি। কোচিং সেন্টারে অনেক সময় ক্লাস শুরু হয়ে যেত, তারপর যতটুকু ক্লাস বাকি থাকতো সেটা কমপ্লিট করে তারপর আবার ঘরে আসতাম, ঘরে রেস্ট করে আবার পড়াশুনো শুরু করতাম, করে দিতাম। তারপর সকাল সকাল উঠে আবার অফিস যাও, আবার কোচিং করো। খুব খুব কষ্ট করেছি। আমার হাজব্যান্ড মানে আগে যে বয়ফ্রেন্ড ছিল, ও আমাকে বলে দিয়েছিল যে চাকরিটা ছেড়ে দাও, আমি তোমার খরচ বহন করব। কিন্তু আমি চাকরি ছাড়িনি, কারণ আমি নিজের হাত খরচাটা নিজেই চালাতে পছন্দ করি। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা ঘরে চলে এসেছিলাম। তো আজকে আমাদের বাড়িতে আমাদের ভাগনা আসছে, যেহেতু ওর মা বাবা ডাক্তার দেখাতে গেছে, ওর বাবার কিছু একটা হয়েছে, জানি না কি হয়েছে, ঠিক বলতে পারলাম না, আসলে পরে হয়তো জানাতে পারবো। আজকে ভাগনার সাথে আমার দিনটা কাটবে, ওর সাথে খেলা করব। ও দেখতেই পেলে কত খেলনা নিয়ে বসছে। এই কয়টা খেলনা কিন্তু আমাদের এই বাড়িতেই ছিল, আর ওদের বাড়িতে আরও প্রচুর খেলনা আছে। দেখো কতগুলো বাঘ, শিয়াল, জিরাফ সবাই শুয়ে আছে, ওরা নাকি এখন ঘুমাবে। দেখো কাণ্ড।
কালকে আর ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারলাম না, কারণ ননদের বাড়ির থেকে আসতে অনেক লেট হয়ে গেছিলো, প্রায় সাড়ে এগারোটার উপরে। তো আমার হাজব্যান্ড আগে চলে আসে, তারপর দরজাটা খুলে তারপর আমরা এসে পৌঁছাই। তো আজকে আমার ভাগনা আসছে, মানে ননদের ছেলে আসছে, তো সারাদিনটা আজকে আমাদের সাথেই থাকবে। আর ননদ আর ননদের হাজব্যান্ড ওরা গেল ডাক্তার দেখাতে। আমার ননদের হাজব্যান্ডের কী যেন একটা প্রবলেম চলছে, তাই ডাক্তারের কাছে গেছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, নেক্সট ব্লগে অবশ্যই তোমাদের সাথে দেখা হবে। তো চলো টাটা।